আমরা সকলেই জানি যে ফল খেলে উন্নতি হয়। প্রবাদে আছে খালি পেটে জল আর ভরা পেটে ফল। আসলে এই খালি পেটে ফল খাওয়ার তথ্যটি কতটা সত্য সে বিষয়ে জানা যায়নি। অনেকের মতে এই তথ্যটা সম্পূর্ণ সঠিক নয়। আসলে অ্যাসিডের প্রকোপ নিয়েই আমরা যে চিন্তায় থাকি তার জন্য এই প্রবাদের প্রচলন রয়েছে। এমনকি রাতেও ফল খেতে নিষেধ করা হয়। আর তাই তো সুস্থ থাকার ইচ্ছে থাকলে প্রতিদিন একটি করে আপেল খেতেই হবে, এতেই ফিরবে স্বাস্থ্যের হাল। সব ফলের মধ্যে শ্রেষ্ঠত্বের মুকুট রয়েছে আপেলের মাথায়। গ্যাসের ওষুধ নয়, পেটের খেয়াল রাখতে ভরসা হতে পারে এই একটি মাত্র ফল। তাহলে এই আপেল দিনের কোন সময় খেলে বেশি উপকার পাবেন বা দিনের কোন সময় আপেল খাওয়া উচিত, এর পাশাপাশি আমরা এও জানবো যে দিনের কোন সময় খেলে আপেল আমাদের শরীরে ক্ষতি হতে পারে। চলুন তাহলে এই বিষয়ে জেনে নেওয়া যাক। আমি পল্লবী, pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। কথায় আছে না যে an apple a day keeps disease away, আর এই বাক্যকেই একদম ফুল মার্কস দিয়েছেন পৃথিবীর প্রথম সারি সব চিকিৎসক ও পুষ্টিবিদরা। তাই তো সুস্থ থাকার ইচ্ছে থাকলে প্রতিদিন একটি করে আপেল খেতেই হবে, এতেই ফিরবে স্বাস্থ্যের হাল। জানলে অবাক হয়ে যাবেন যে এই ফলে রয়েছে vitamin C, vitamin K, vitamin E, vitamin B one, vitamin B six, copper, পটাশিয়ামের মতন একাধিক জরুরি ভিটামিন ও খনিজ। এখানেই শেষ নয়, এই ফল হলো অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনলসের ভান্ডার। তো তাই নিয়মিত আপেল খেলে যে একাধিক রোগের ফাঁদ এড়ানো যাবে তা তো বলাই বাহুল্য। সুতরাং আর দেরি না করে যত দ্রুত সম্ভব এই ফলের গুণাগুণ সম্পর্কে জেনে নেওয়া যাক, আর তারপর রোজ একটি করে আপেল খান। হলফ করে বলতে পারি এতেই আপনার স্বাস্থ্যের হাল বদলে যাবে। ঝটপট শরীর থেকে মেদের ভার কমিয়ে ফেলার ইচ্ছে রয়েছে কি? তাহলে রোজ একটি করে আপেল খান দেখি। কারণ একটি গবেষণায় এই বিষয়টি ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গিয়েছে যে এই ফল খাওয়ার পর দীর্ঘক্ষণ পেট ভর্তি থাকে, তাই অহেতুক বেশি খাওয়ার ফাঁদ এড়ানো সম্ভব নয়। আর কম খেলে যে ওজনের কাঁটা অচিরেই নিম্নমুখী হবে তা তো বলাই বাহুল্য। সুতরাং আপনার ওয়েট লস ডায়েটে দ্রুত সম্ভব আপেলকে জায়গা করে দিন। এবং আজকাল অনেকেই কম বয়সে হার্টের ঘাতক সব অসুখেই খপ্পরে পড়ে অকালে প্রাণ হারাচ্ছে। তাই যেন তেন প্রকারেণ হৃদরোগের ফাঁদ এড়াতে হবে, আর এই কাজে আপনার সহযোদ্ধা হতে পারে আপেল। আসলে এই ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে সলিউবল ফাইবার, যা কিনা হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়াতে পারে। শুধু তাই নয়, আপেলে মজুদ একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ হাই ব্লাড প্রেশারকে বশে আনার কাজেও সিদ্ধহস্ত। আর প্রেশার স্বাভাবিকের গণ্ডিতে থাকলে সে অনায়াসে হার্টের অসুখ এড়ানো সম্ভব হবে, তা তো বলাই বাহুল্য।
হাই ব্লাড সুগারের মতো ঘাতক অসুখকে নিয়ন্ত্রণে না রাখলে কিডনি, চোখ, স্নায়ু সব দেহের একাধিক অঙ্গের বারোটা বাজতে সময় লাগবে না। তাই সুগার রোগীরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সচেষ্ট হন, নইলে কিন্তু অচিরেই একাধিক প্রাণঘাতী রোগে ফাঁদে পড়ার আশঙ্কা বাড়বে। তবে এত খারাপের মধ্যেও একটা ভালো খবর দিই শুনুন, আপনার অতি পরিচিত আপেল নিয়মিত খেলে কিন্তু সুগারকে বশে রাখতে পারবেন। এমনকি যাদের পরিবারে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে তারাও নিয়মিত এই ফল খান, এতেই আপনার রোগ প্রতিরোধের পথ প্রশস্ত হবে। তাই রোজ একটি করে আপেল খাওয়া মাস্ট। তো আপেলে রয়েছে পেকটিন নামক একটি ফাইবার, যা কিনা অন্ত্রের ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর কাজে সিদ্ধহস্ত। আর এই কারণেই নিয়মিত আপেল খেলে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। শুধু তাই নয়, এই উপাদান কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকে দূরে রাখতেও একাই একশো। তাই এই সব সমস্যার ভুক্তভোগীরা ডায়েটে এই ফলকে অবশ্যই জায়গা করে দিন। ক্যান্সারের মতো জটিল অসুখের ফাঁদ এড়ানোর ইচ্ছে থাকলে নিয়মিত আপেল খেতে ভুলবেন না যেন। আসলে এই ফলে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা লাং, ব্রেস্ট এবং ডাইজেস্টিভ ট্র্যাক্টের ক্যান্সার প্রতিরোধে সিদ্ধহস্ত। তাই নিরোগ জীবন কাটানোর ইচ্ছে থাকলে আপনাকে রোজ আপেল খেতেই হবে। এই কাজটা করলেই দেখবেন অল্প দিনের মধ্যেই স্বাস্থ্যের হাল ফিরবে। বর্তমানে শীত গ্রীষ্ম বারো মাসই বাজারে আপেলের সম্ভার মজুদ থাকে। তবে নানা ধরনের সব ফলের মাঝে আপেলকে গুরুত্ব দেন না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। কিন্তু আপনারা জানেন কি ঠিক কোন সময় আপেল খেলে শরীরে তা কাজে লাগবে? আদৌ রাতে আপেল খাওয়া যায় কি না? আয়ুর্বেদ এবং অন্ত্রের স্বাস্থ্য প্রশিক্ষক ডক্টর ডিম্পল জাংরা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি আপেল খাওয়ার সঠিক সময় বলেছেন। আপেলের দুই ধরনের অ্যাসিড রয়েছে, ম্যালিক এবং অ্যাসকর্বিক অ্যাসিড, মানে ভিটামিন সি। তাই আপেল যখন তখন খেলে হলো না, খাওয়ার আগে সাবধান হন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সকালের দিকে আপেল খেলে শরীরের জন্য তা ভালো। অনেকেই মনে করেন দুপুরে ভাত খাওয়ার পর আপেল খেলে তা উপকারী। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা তাদের পরামর্শে বলেন যে সকালে ব্রেকফাস্টের সময় আপেল খাওয়ার বহু গুণ রয়েছে, তবে রাতে আপেল না খাওয়াই ভালো। একই সঙ্গে তাদের পরামর্শ, দুধ আর আপেল একসঙ্গে ভুলেও খাবেন না। তবে ফাইবারে ভরপুর এই ফল খেলে সারাদিনের হজম প্রক্রিয়া স্বাভাবিক থাকবে বলেই মত স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
চিকিৎসকরা জানাচ্ছেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ রোজ দুটি করে আপেল খেতেই পারেন, কিন্তু তার বেশি খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। আপেল চাষের সময় এক ধরনের ক্ষতিকারক কীটনাশক ব্যবহার করা হয়। আপেলের সঙ্গে এই ক্ষতিকারক কীটনাশক পদার্থ শরীরে যায়, সেগুলি ডেকে আনে নানা বিপদ। বেশি পরিমাণে আপেল খেলে তাতে থাকা কীটনাশক অন্ত্রের নানা সমস্যার আশঙ্কা বাড়িয়ে দেয়, এমনকি অন্ত্রের ক্যান্সারের আশঙ্কা বেড়ে যেতে পারে, পাকস্থলীর ক্ষতি হতে পারে, মলদ্বারে নানা অসুখ হতে পারে এর কারণে। এর পাশাপাশি রক্তে দূষিত পদার্থের পরিমাণ বেড়ে যাওয়া, শরীরে নানা ধরনের বিষক্রিয়ার সমস্যা তো আছে। এমনকি আপেল চকচকে করতে কৃত্রিম মোমও ব্যবহার করা হয় এর গায়ে। প্রাকৃতিকভাবে আপেলের গায়ে অল্প মোম জাতীয় পদার্থ থাকে, কিন্তু সেটি বেশি দিন টেকে না। তার ফলে আপেল তাজা রাখতে এবং চকচকে করতে অনেকে এর গায়ে মোম এবং পেট্রোলিয়াম জেল লাগান, এগুলিও পেটে যায়। অন্তে এই মোম ও পেট্রোলিয়াম জেল জমা হয়, সেটিও ক্যান্সার সহ নানা অসুখের আশঙ্কা বাড়িয়ে দেয়। ডায়াবেটিস থাকলে আপেল খেতে বারণ করা হয়। ডায়াবেটিস না থাকলেও রোজ আপেল খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। তাই চিকিৎসকরা বলেন যে প্রতিদিন দুটির বেশি আপেল খেতে বারণ করেন এর কারণে। তো বেশি আপেল খেলে হজমের সমস্যা হতে পারে, এমনকি বাড়তে পারে ওজনও। আপেলের এক ধরনের অ্যাসিডিক উপাদান থাকে, এই অ্যাসিড রোজ দাঁতের সংস্পর্শে আসার ফলে দাঁত ক্ষয়ে যায়। যাদের আগে থেকেই দাঁত বা মাড়ির সমস্যা আছে, তো আপেল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাম্প্রতিক এক সমীক্ষায় জানাচ্ছে যে পেটের গোলমাল ঠেকাতে প্রোবায়োটিক উপাদান কিংবা গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই, একটি ফল খেলেই নাকি পেট সংক্রান্ত সমস্যা দূরে চলে যাবে, সেটি হলো আপেল। তাই প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে আপেল খান, তাহলে আপনার উপকারী হবে। আর যদি বেশি পরিমাণে খান তাহলে আপেলের যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেগুলো শরীরের ক্ষতি করতে পারে। তো আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।